আসসালামু আলাইকুম, আমি সোহেল মাহমুদ, সামান্য একজন লেখক বাংলাদেশের, লেখালেখির চেষ্টা করছি দুই হাজার আঠারো সাল থেকে। তো আজকে বইমেলার তৃতীয় দিন। তো আজকে তৃতীয় দিনে Dhaka Opera-র এই লাইভ প্রোগ্রামে আমাকে সুযোগ দেওয়ার জন্য প্রথমেই আমি Dhaka Opera-কে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো আমার এবারের বইমেলায় প্রথম যে বইটা এসেছে সেটা হচ্ছে অ-শরীরী। এটা আমার অনির্বাণ সিরিজের থার্ড বই। তিনটা বই পাওয়া যাচ্ছে অবসর প্রকাশনীতে। তো এই বইটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা ক্রাইম থ্রিলার। আমি থ্রিলার লিখতে পছন্দ করি, সো চেষ্টা করি থ্রিলারের লেখার চর্চা করার এবং এটা সম্পর্কে আরও বেশি পড়াশোনা করার। এবং এই বইটা যেমন আমার যে এই বই রিলেটেড যে জিনিসগুলো আছে, যে তথ্যগুলো আছে, সেইগুলো নিয়ে আরও বেশি পড়াশোনা করে তারপরে লেখার। এবং হচ্ছে এই বইটা আমার মনে হয় সবারই পড়া উচিত। সবারই পড়া উচিত এই কারণে যে এই বইটা লেখার সময় আমি বিভিন্ন দর্শন তত্ত্ব নিয়ে আমাকে পড়তে হয়েছে, বিভিন্ন ক্রাইমের পদ্ধতি, সেটা থেকে কিভাবে বের হওয়া যায়, এরকম কিছু জিনিস আছে, আত্মোপলব্ধিমূলক কিছু লেখা আছে। সো এই বইটা আমার মনে হয় যে অন্যান্য ক্রাইম থ্রিলার থেকে এই জিনিসটা এই বইটাকে একটু আলাদা করেছে। কারণ নর্মালি আমরা থ্রিলার বই সাধারণত দেখি যে একটা ক্রাইম হচ্ছে, সেটা ইনভেস্টিগেশন হচ্ছে, তারপর সেটা থেকে অপরাধী বের হচ্ছে বা whatever it is. But এই বইটাতে আমি অপরাধের বের হওয়ার সাথে সাথে অপরাধী কি উপলব্ধি করছে তার ভিতরে, বা একজন পুলিশ অফিসার সে করছে তার দৈনন্দিন জীবনে আসলে এইটার প্রভাবটা কীভাবে পড়ছে, এই ধরনের বিভিন্ন মনস্তাত্ত্বিক ব্যাপারগুলোও ইনক্লুড করার চেষ্টা করেছি। তো সবাইকে বইমেলায় আমন্ত্রণ থাকবে, আপনারা আসুন, বই কিনুন, বই পড়ুন। ধন্যবাদ।